আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকেই কিন্তু freelancing করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনিও চাচ্ছেন freelancing করে স্বাবলম্বী হতে, কিন্তু কোথা থেকে কিভাবে শুরু করবেন আসলে সেটা বুঝতে পারছেন। কিভাবে freelancing শুরু করলে দ্রুত সময়ের মধ্যে আপনার ইনকামটা শুরু হবে এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেগুলো আপনার ফিউচারে কাজে আসতে পারে। শুরু থেকে যদি আপনি শুরু করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। তো শুরু থেকে শুরু করার জন্য আমাদের একটা অনলাইন কোর্স শুরু করেছি আমি, শূন্য থেকে শিখি, এবং প্রত্যেকেই আমার যারা স্টুডেন্ট আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম করতেছে এবং তাদের রিভিউ ভিডিও করা আছে আমার, তারা কেমন ইনকাম করতেছে।
যেহেতু আপনি গত মাসে সব স্টুডেন্টদের মধ্যে প্রথম হয়েছেন, তো আপনি কিভাবে সাপোর্ট পেয়েছেন, কিভাবে কাজ শিখেছেন, কয়টা পেমেন্ট পেয়েছেন?
প্রথম থেকেই আপনার থেকে ভালো সাপোর্ট পাইছি। আপনার ভিতরে একটা জিনিস ভালো ছিল যেটা যতক্ষণ পর্যন্ত ছাত্ররা না বুঝে ততক্ষণ পর্যন্ত তাকে শিখাতে থাকেন। এর সবচেয়ে ভালো দিক যে আমি গত এক মাসে 5টা পেমেন্ট নিয়েছি। আমার যেটা মনে হয় $100 উপরে মনে ইনকাম হয়ে গেছে আমার।
শুধু এই ইন্টারভিউ নয়, আপনারা চাইলে আগের মাসের যে ইন্টারভিউগুলো নেওয়া হয়েছে অন্যান্য স্টুডেন্টদের, তাদের ভিডিওগুলো দেখতে পারেন।
আমি সাজিদ হাসান সুজন। আমি আসলে একজন সরকারি কর্মজীবী মানুষ। আমি স্যারের ভিডিও দেখি এবং কোর্স করি। স্যারের পড়ানোর স্টাইলটা আমার বেশ ভালো লাগছিল। আর সামান্য কোর্স ফি দিয়ে কোর্স করছিলাম, কিন্তু কোর্স চলাকালীন সময় আমি এর চেয়ে অনেক বেশি ইনকাম করছি। কোর্স করার পর থেকে আমি $80 মানে আর্ন করতে পারছি। এটা আসলে অনেক বড়। আর অনেক ভালো মানুষ। যে কোনো প্রয়োজনে আপনার ক্লাসের বাইরেও স্যার আমাকে অনেক হেল্প করছে।
এই ইন্টারভিউ নয়, আপনারা চাইলে আগের মাসের যে ইন্টারভিউগুলো নেওয়া হয়েছে অন্যান্য স্টুডেন্টদের, তাদের ভিডিওগুলো দেখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই কোর্সটিতে কি কি শেখানো হয় বা আপনারা কি কি শিখতে পারবেন। মূলত এটা একটা data entry কোর্স, তবে এখন প্রতিযোগিতার যুগ, এখন বর্তমানে অনেকেই data entry কোর্স করাচ্ছে, অনেক মেন্টর, সেখান থেকে কাজ শিখে অনেকেই ইনকাম করতে পারছেন না। তো আমরা কোর্সটিকে একটু মডিফাই করেছি, অর্থাৎ কিছু অ্যাড করেছি, যেমন কিছু প্রমোশনাল কাজ আমরা এই data entry কাজের পাশাপাশি আপনাদের শিখাই, যে প্রমোশনাল কাজগুলো করে আপনি ক্লাস চলাকালীন ইনকাম করতে পারবেন। এবং আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই পর্যন্ত যারা ক্লাস চলাকালীন ইনকাম করেছে তাদের ভিডিও এবং পোস্ট আমি কিন্তু আপলোড করেছি। এছাড়াও যারা টপ 1 থেকে 3-এর মধ্যে থাকে তাদেরগুলো স্পেশাল ইন্টারভিউ নেওয়া হয়। ডাটা এন্ট্রির পাশাপাশি এই প্রমোশনাল কাজগুলো শেখানো হয় এই কারণে যেন আপনাদের ইনকামটা আমি নিশ্চিত করতে পারি। আমার লক্ষ্য হচ্ছে এটা। আমাদের কোর্সটির নাম দেওয়া হয়েছে শূন্য থেকে শিখি, অর্থাৎ একদমই যারা নতুন আছেন, যারা ভাবছেন যে freelancing জিনিসটা আমার দ্বারা হবে না, তাদের জন্য আমাদের এই কোর্সটা শুরু করা হয়েছে, যেন তারাও আমাদের এই কোর্সটা করে আর্নিং করতে পারে। আমাদের এই কোর্সটি 40 দিনের একটি কোর্স এবং ক্লাসগুলো গুগল মিটের মাধ্যমে নেওয়া হবে এবং প্রত্যেকটা ক্লাস শেষে ক্লাসের ভিডিও দেওয়া হবে এবং পার্সোনালি আমার মেসেঞ্জারে সবাইকে অ্যাড করা হয় যেন 24 ঘন্টা সাপোর্ট নিতে পারেন। তো নতুন ব্যাচের ক্লাস শুরু হবে।
আগামী 10শে মে।
যারা ভর্তি হতে চাচ্ছেন ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে মেসেজ করতে পারবেন অথবা কল দিতে পারেন 01946144415 এই নাম্বার। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।